সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। মুংলি থেকে আজকে আপনাদেরকে একদম কোরবানির উপযুক্ত স্বল্প বাজেটের গরুগুলো দেখাবো। এগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভালো আছেন। আজকে তো দেখছি অনেক কালেকশন আছে, মাত্র তেরো পিস।
ভাই। মাত্র তেরো পিস। হ্যাঁ, এক হাটে পাঠাইছি তেরো পিস, এই দশটা পাঠাইছি, দশটা আছে আর এই তেরোটা বাসা আছে
ও হাটে দশটা আছে। আচ্ছা, এখানে বাসায় আছে তেরোটা। আচ্ছা, সবগুলো তো চব্বিশ করোনার উপযুক্ত।
ভাই। চব্বিশ মানে দাঁত আমি দেখাই দেবো, দাঁত দেখাই দেবো।
দাঁত দেখাই দিবেন। আচ্ছা, চলেন আপনার গরুগুলো দেখি তাহলে।
এখানে আপনার আটটা গরু দাঁত আছে, আটটা গরুর হ্যাঁ দাঁতে হয়ে গেছে, চার দাঁত এবং চার দাঁত আছে
আটটা দাঁতে হয়ে গেছে, চার দাঁত আছে। আচ্ছা, প্রথমেরটা কি অবস্থা? কি জাতের গরু?
ভাই। এটা হলো শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু। দর্শক,
এখান থেকে ভাই এই তিনটা গরু দাঁত নাই, বুঝছেন?
এই এগুলা কি কোরবানি দিতে পারবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দিতে পারবো মানে সে ওজন আছে না।
ওজনে হয়ে গেছে নাকি?
হ্যাঁ
বন্ধুরা, দাঁতে হয় নাই, তবে ওজনে হয়ে গেছে। কেমন ওজন আসবে?
ভাই, এটা আপনার দশের কমই হবে চার মনে।
চার মানে দশ কেজি কমে যাবে।
হ্যাঁ, এর দাম দাম ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখছেন এটার? এক লাখ চব্বিশ।
হ্যাঁ ভাই, সব আমি দিয়ে দেবো একবারে, বুঝছেন?
কিছুটা দাম দরের সুযোগ তো আছে। জি
আজকের এই এই তেরো পিসের লেগে। হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই মানে যে নিবে সেই ফোন দিবে, বুঝলেন নাই?
জি জি, যাদের একদম প্রয়োজন তারাই।
তাদের প্রয়োজন। এই গরু আবার হাটে বিক্রি করতে পারতো, মানে এই গরু যারা খাবে না, এই গরু যায় ওদিকে হাটে বিক্রি করতে হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যদি ব্যবসা করার করার ইচ্ছা থাকে তাহলে পরে নিবে।
নিবে।
হ্যাঁ, এই চোদ্দ পিস গরু মাত্র।
আচ্ছা, চোদ্দটা গরু আছে, এটা এক লাখ চব্বিশ, কিছুটা কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় নম্বর গরুটা দেখান দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই দাঁতের একটা গরু।
ভাই, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ
জাত কি এটার?
ভাই, সাইওয়াল। আর দুইটা গরু আছে ভাই, একটা আছে কস মানে কস গাহামা, আর একটা আছে সাইয়া সামনে আছে
সামনে আছে নাকি? আচ্ছা, এটা শাহিওয়াল জাতের একটা গরু, দাঁত হয়ে গেছে এটার। ওজন কেমন হবে?
ভাই। এটা এটা ওজন আছে আপনার হলো এ চার মণ আছে ভাই।
চার মণ। দাম কেমন হবে এটার?
এর ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ তো আছে। পাশে কালোটা দেখান, এটা আজকে তিন নাম্বার কালেকশন
এই ভাই, এটা এটা কালা
দেখান। হ্যাঁ, কি জাতের এটা?
ভাই, সাইওয়াল
শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল। এগুলা আপনারা যারা একদম স্বল্প রেটের মধ্যে খুঁজছেন,
ভাই। ভাই এই নাইনও দেখান, গরু সব দেখান যে গরুর মাথা কত, হ্যাঁ ওয়েট কত, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা দাঁত আছে
এটা তো দাঁতে আসে না নাকি? দাঁত আছে? আচ্ছা, কতটুকু ওজন এটার?
ভাই। এটা আপনার ওই কেমন হয় ভাই?
চার মণ।
হ্যাঁ, এর এখন পঁচিশ হাজার টাকা।
দাম কেমন হবে এটার? এটা এক লাখ পঁচিশ।
হ্যাঁ
চলেন পরবর্তী চার নম্বর গরুটা দেখি। চোদ্দ পিসের একটা লট, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা লাল টকটকে একটা গরু।
ভাই খালি লাল না, ওজনটা দেখতে হবে ভাই।
জি,
এটা পাথরের দাঁত, দাঁত ভাই এটা আপনার হলো শাহিওয়াল, কিন্তু ভাই এটি সত্তর পার্সেন্ট শাহিওয়াল।
জাত কি আগে বলেন তো? শাহিওয়াল, সত্তর পার্সেন্ট।
হ্যাঁ
এটা কি দাঁতে পড়েছে?
ভাই এটা দাঁত এখনো পড়ে নাই না, এটা এখন পাঁচ কেজি ভাই।
দাঁত এখনো পড়ে নাই। ওজন কতটুকু এসছে? চার মণ পাঁচ কেজি।
হ্যাঁ এটা ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখছেন? এক লাখ ছাব্বিশ। আচ্ছা, দামে দরের সুযোগ কি থাকবে তো?
ভাই সুযোগ মানে আপনার সে সুযোগ আছে নাই সেরকম, একটা টাকা সুযোগ, হ্যাঁ সুযোগ সেরকম নাই
অল্প সুযোগ। আচ্ছা, পাঁচ নম্বরটা দেখেন, এটা আবার কি জাত?
ভাই। এটা হলো শাহিওয়াল
শাহিওয়াল। নাভি কম্বল বেশ ঝুলন্তে আছে,
ভাই, সব বেশ ভালো করে ভাই, আজ খারাপ করে নাই।
দেখার মতো কালেকশন। এটা বয়সে কেমন হয়েছে ভাই?
হ্যাঁ এটা বয়স, এটা বয়স, এটা দাঁত ভেঙেছে ভাই।
বয়স কেমন? জি, দাঁত ভেঙে গেছে। আচ্ছা, তাহলে এটা কোরবানির উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ কুরবানি তো
কতটুকু ওজন হবে পাঁচ নম্বরটার?
ভাই। এটা এটা আছে আপনার চার মণ,
চার মণ। দামে কেমন রাখবেন?
এটা ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
হ্যাঁ
পরবর্তী ছয় নম্বরটা দেখেন আমাদেরকে। মাশাআল্লাহ, এটা কি জাতের?
ভাই শাহিওয়াল করে দেখতেছেন না?
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা এটা মানে মানে ফাঁক হয়ে গেছে কিন্তু পরে নাই না।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা, ওজনের দিক থেকে এটা রেডি বলছেন।
হ্যাঁ দিদি ভাই এটা আছে পাঁচ আপনার পাঁচ করে কমে যাবে
কতটুকু ওজন আছে? চার মনে পাঁচ কেজি কমে যাবে। আজকের কালেকশনে ছয় নাম্বার গরু এটা।
হ্যাঁ ভাই
এই গরুটা কত দাম ধরে হলে দিতে পারবেন?
ভাই এটা এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো আকাশ ভাই, বাজার তো প্রতিদিনই করছেন, কত টাকা মন যাচ্ছে এখন?
ভাই হ্যাঁ ভাই বাজার মানে কুরবানির গরুর ভাই কোনো মন ধরে গরু বিক্রি হয় না।
হচ্ছে না।
না একটা একটা গরু দেখা যাচ্ছে পাঁচ মণ আছে, তিরিশ হাজার টাকার মধ্যে পাঁচ বার কত, পাঁচ মণ দেড়শো, কিন্তু গরু বাচ্চা সত্তর সত্তর বিক্রি হয়েছে, মানে কীরকম এটা সুন্দরপুর।
আচ্ছা, দেখা যাচ্ছে জি দেড়শো সত্তর বিক্রি হয়ে যাচ্ছে। আচ্ছা, আবার কিছু করে কমে বিক্রি হচ্ছে।
আবার আবার কিছু গরু দেখা যাচ্ছে পাঁচ মণ গরু আছে, ওই পাঁচ মণ গরু আছে দেখা যায় পাশে কেউ দেড়শো, কেউ পাশে পাঁচ হাজার কম, পয়সা পাশে পাশে
জি, পঁয়তাল্লিশও পাচ্ছে। মানে কোরবানির বাজারটা আসলে যে একটা মাপের বাজার তা না, এটা সৌন্দর্যের উপর ওঠানামা করছে।
এই একটা সুন্দর না হ্যাঁ
আচ্ছা, আপনার সাত নম্বর গরুটা কি জাতের গরু বলেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
আচ্ছা দর্শক, যেটা আমি আপনাদেরকে জানালাম যে সুন্দর গরুগুলো নিতে হবে। এখানে ভাই যেগুলো রেখেছে চোদ্দটা, এগুলো কিন্তু সুন্দর সুন্দর গরু।
ভাই সবাই কি বড় লোক আছে বাংলাদেশে?
না না, সব রকম মানুষই আছে,
গরিব আছে, বড় লোক আছে, কিন্তু এইসব গরু দেখা যাচ্ছে যে আপনার একা একা কোন মানতে পারবে সব বাসের মধ্যে।
এক এক করে স্বল্প বাজেটের মধ্যে। আচ্ছা, এটা কেমন কি দাঁতের অবস্থা বলেন তো?
ভাই এটা ভাই দাঁত এটা পড়ে না ভাই, না
দাঁত পড়ে নাই। আচ্ছা, কতটুকু ওজন হবে এটা?
ভাই এটা আছে ভাই সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। কত দাম দাঁড়াচ্ছেন?
এটা ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
হুম
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে?
ভাই শুধু ভাই এক টাকা দিয়ে দিতে হবে না ভাই, না
এক টাকা নিলে তেমন সুযোগ নাই। আচ্ছা, পাশেরটা দেখেন, আট নম্বরটা।
এটা আবার বিস্কিট কালার পুরোটাই।
হ্যাঁ ভাই, ভাই শাহিওয়াল।
জাত কি এটা? শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল জাত, উঁচু চূড়া, নাভি কম্বল, সৌন্দর্য রয়েছে।
ভাই, সব সব ভালো ভাই।
রেডি হয়েছে এটা কোরবানির জন্য?
হ্যাঁ রেডি
কতটুকু এটা কি ওজন আছে বলেন তো?
ভাই। এটা আছে আপনার, এটা সাত আছে ভাই।
সাড়ে তিন মণ। দাম কেমন হবে এটার?
এটা ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা
এক লাখ সতেরো। আচ্ছা, পাশেরটা দেখান, নয় নাম্বার কালেকশন। এটা হচ্ছে লাল টকটকে প্লাস কিছুটা প্রিন্ট এসছে, কালোর প্রিন্ট পিছনের দিকে,
ভাই। হালকা আছে, তাছাড়া লাল গরু ভাই।
লাল গড়ি ধরে। এই নয় নাম্বারটা কি জাতের ভাই?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা রেডি হয়েছে?
হ্যাঁ ভাই
রেডি হয়েছে। কেমন ওজন আছে ভাই?
ভাই এটা ওজন ওজন আছে ভাই, এটা আপনার আপনার ওই সাত মনে ধরা যায়, আর কম বেশি হবে না, মানে কম হবে না, বুঝছেন, কমবে না, মানে সাত মনে টিকবে।
সাড়ে তিন মণি ধরা যায়, কমবে না। আচ্ছা, কেমন দাম দর রাখছেন এটা?
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার এটা দশ নম্বর গরু। এটা কি জাত ভাই?
ভাই এটা এটা শাহিওয়াল
শাহিওয়াল জাত।
ভাই। দাঁত দেখছেন নাকি?
দাঁত?
হ্যাঁ
আচ্ছা, দাঁত আমরা দেখছি না, পরে সামনে যাব।
দাঁত পাওয়া যাচ্ছে টাকা ভাই। এ ভাই এ ভাই এবার চার দাঁত হয়েছে ভাই।
চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ আমি বিয়ে গেলাম, আমি দেখা যাচ্ছে চার দাঁত।
শাহিওয়াল জাতের গরু, চার দাঁত।
হুম ভাই এটা ওজন আপনার কে বুঝবে যে এবার চাইতেছে ভাই?
ওজন কেমন হয়েছে এটা? আসলে দেখে বুঝতেই পারবে না,
হ্যাঁ কিন্তু গরু চার দাঁত হচ্ছে।
মনে হচ্ছে যে একদম কম বয়সী গরু, অথচ চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা লাস্টে আমরা সামনে গিয়ে দেখবো। এটা কেমন কি এটা দাম আছে বলেন?
ভাই আপনার দাঁত আমি সব দেখা দিচ্ছি। এ দেখো ভাই এক লক্ষ, এর দাম নয় ভাই, এটা এক লক্ষ একুশ হাজার দাম।
এক লাখ একুশ, কোনো দাম দর হবে না।
না
আচ্ছা, পাশের এগারো নম্বরটা দেখান।
এটা ভাই ভাই এটা দু দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, একটু ঘোরান। কেমন কি এটার অবস্থা ওজনের?
ভাই ভাই এটা আছে ভাই সাত মণ,
সাড়ে তিন মণ। দাম কেমন রাখছেন?
পনেরো হাজার টাকা মাত্র, খালি পনেরো।
এক লাখ পনেরো। আচ্ছা, এই যে পাশে যে চুট, এটা চুটটা কতটুকু উঁচু হবে?
ভাই ভাই এক হাত চুটি আছে ভাই, এক হাত চুট দেখেন না।
এক হাত। আচ্ছা, এইটা কি আমাদের দেশির সাথে শাহিওয়ালের ক্রস?
হ্যাঁ ভাই এটি আপনার।
আসলে যে চুট এসছে দেখার মতো।
হ্যাঁ ভাই ভাই এই এই চুটের গরু ভাই কটা আছে ভাই? সাত লাখ টাকা এরকম এরকম চুট পাওয়া যায় না, পাওয়া যায়?
পাঁচ লাখ টাকার গরু তো এরকম চুট হয় না, যে শেপ চুটের দেখেন দর্শক, আমরা বলবো না যে বিশ কেজি পঁচিশ কেজি আছে তা না, কিন্তু যেটুকু আছে সেটুকু এই যে দেখেন দেশালের মিশ্রণ, একদম সুস্থ গরু।
হ্যাঁ না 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 এই দেখো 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 দেখেছ, সুস্থ গরু যাকে বলা হয়।
কতটুকু ওজন হবে এটা?
হ্যাঁ এটা ওজন আছে ভাই সাত মণ।
সাড়ে তিন মণ। দাম কেমন এটার?
এ দেখো ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা
এক লাখ উনিশ। আচ্ছা, পাশেরটা কি এটা?
ভাই। এটা এটা আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
এইটা কিভাবে চার দাঁত হয়
ভাই দাঁত দেখাই দেবো।
দেখাবেন?
হ্যাঁ
আচ্ছা, আগে বলেন এটার কেমন ওজন আছে?
এটা এটা ভাই এটা ওজন আছে ভাই সাত মণ।
সাড়ে তিন মণ। কত দাম এটার?
এটা এক লক্ষ ষোলো হাজার টাকা
এক লাখ ষোলো। শেষেরটা কি? শেষেরটা
ভাই। শেষেরটা ভাই, শেষের গরুটা আপনার এই দেখেন, শেষের গরুটা দেখেন ভালো করে, এই দেখেন, এটা যাকে বলা হয় কস সাইওয়াল।
শাহিওয়ালের সাথে ক্রস।
হ্যাঁ বিলাক দেখেন, দেখেন
আচ্ছা, এটা কেমন কি অবস্থা দাঁতের?
ভাই, দাঁত হয় না ভাই, না।
হয় নাই? ওজনের অনুযায়ী কি কোরবানি দিতে পারবে?
হ্যাঁ ভাই, ওজন কমে দিতে পারবে
আচ্ছা, কত এটুকু এটা দাম তো রাখছেন বলেন?
ভাই। এরা এক লক্ষ চব্বিশ হাজার টাকা,
এক লাখ চব্বিশ। তাহলে আকাশ ভাই, আপনি আজকে গরু দেখালেন সর্বোচ্চ কত? এক লাখ ছাব্বিশ না সাতাশ?
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা দেখিয়েছেন। আর সর্বনিম্ন দেখিয়েছেন সম্ভবত এক লাখ পনেরো ষোলো।
হ্যাঁ
এখন চোদ্দ পিস গরু দেখিয়েছি আপনার। এই চোদ্দ পিস গরু লট আকারে কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় তাহলে কি রাখছেন বলেন?
ভাই, কোনো দাম হবে না ভাই, বুঝছেন?
জি
যদি কোনো দশে ভাই নেয় যে ভাই নিয়ে নেবো, হ্যাঁ, কিন্তু কোনো আরো আছে ভাই, বুঝছেন?
জি জি।
সেটা আমি বাড়িতে গেছি
আচ্ছা, আরো চাইলে পাবে তো?
হবে, কিন্তু ভাই আজকের লাগে ভাই এই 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 দাম ভাই এক লাখ আঠারো হাজার টাকা কালকে।
এক লাখ আঠারো হাজার টাকা পার পিস। আসেন একটু দাঁতগুলো দেখি দর্শক, যে দুইটা গরু ভাই দেখা দেখাবে দাঁত বলেছে, সেই দুইটা গরু আমরা দেখবো।
কটা
দুইটা গরু দাঁত দেখবো আমি, যে দুইটা চার দাঁত বলেছেন, আসলে কি চার দাঁতে?
দেন
যে এইটা একটা বলেছেন, দেখেন দেখি কয় দাঁত?
কয়টা ভালো দেখেন
চারটাই তো দাঁত, চারটা না ছয়টা হয়ে গেছে, চারটা।
ভাই, চারটা।
আচ্ছা, এই পাশেরটা বলেছেন চারটা, এটা দুইটা।
এই দেখেন, এই দুইটা,
ওকে, এইটা চারটা বলেছেন নাকি? এটা না এটা, এইটা চারটা বলেছেন নাকি?
এই ভাই ভাই দুইটা হাতে দেখেন,
দেখান দেখান দেখান, ধারাবাহিকভাবে দেখান।
দেখেন,
এই যে এইটা হচ্ছে আবার দুইটা, এবং বড় বড় দাঁত।
হ্যাঁ দেখেন, এটা এটা ভাই দুইটা,
দেখান দেখান,
এই দেখেন।
এইটা হচ্ছে চারটা, চারটাই আছে।
হ্যাঁ
তো বন্ধুরা, দাঁতের এই গরুগুলো নিতে গেলে অবশ্যই আমাদের আকাশ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন ভাইয়ের সাথে। কথা বলে জাতমান দেখে, সৌন্দর্য দেখে কোরবানির গরু ভাইয়ের কাছ থেকে নিয়ে গিয়ে কোরবানি দিতে পারবেন, ব্যবসাও করতে পারবেন।
ভাই বলুন আপনার কাছে, যদি
তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি ভাই, আবারও দেখা হবে।
ভাই শোনেন, যদি যদি কোনো ভাই যদি কোনো ভাই বলতে পারে যে আমার গরুর কোনো খুঁত আছে, তাহলে ওকে পাঠাবো না আমি।
বলেন ভাই। হ্যাঁ জি জি জি। আচ্ছা, একদম নিখুঁত গরু পাঠাবেন।
মানে খুঁত গরু ভাই দেওয়া যায় না, মানে কুরবানি।
আসলে কোরবানি আপনারও তো একটা মনে করেন যে নিজের একটা মন আছে না, যে আপনি কিভাবে বেশি পাঠাবেন।
আমরা একটা মানুষ ভাই, আমার একটা মন আছে। আবার যে ভাই কুরবানি দিবে, যে ভাই কুরবানি দিবে ওর একটা সুন্দর ব্যাপার আছে, মানে ভালো কোয়ালিটি গরু না হলে ভাই কুরবানি দেয় না।
হ্যাঁ, এখন এই সময়তে বা এই সময়তে কি সব সময় আপনারা যদি একটা খুদ গরু পাঠান, একটা মানুষের একটা মন খারাপ আছে, আল্লাহর কাছে সে দোয়া করবে, আপনার নামে খারাপ দোয়া করবে, সেটা তো আপনি কখনো চাইবেন না।
হুম অবশ্যই। হ্যাঁ, আর দোয়া খারাপ করে আর কিছু বলবে না ভাই, বলবে যে ওর কাছে গরুই নিব না, তাহলে আমরা কেন প্রথমে হতে যাবো?
আরো কথা বলবে। হ্যাঁ, তাই আপনাদেরকে একদম সচেতন থাকতে হয় সব সময়, সব সময়ের জন্যই।
সবসময় ভাই আমার আমার কান মুখ খাওয়া রাখি, যে যে ভিডিও যে কথা বলবে তারই গরু হয়ে যাবে।
তো তাহলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।